আজকে তোমাদের সাথে mango Kulfi বা আমের কুলফির রেসিপিটা শেয়ার করছি। আমের সিজনে যদি mango Kulfi না খেলে তাহলে আর কি করলে? আম তো এখন সবার ঘরে ঘরেই রয়েছে। বাড়িতেই যদি আম দিয়ে অপূর্ব স্বাদের এই কুলফি বানানো যায় তাহলে আর দেরি করছো কেন? ভিডিওটা ঝটপট দেখে নাও, তবে স্কিপ না করে দেখতে হবে কিন্তু। কুলফিটা বানানোর জন্য আমি প্রথমেই দুটো মিষ্টি ও ভালো স্বাদের আম নিয়ে আমের শাঁসটা বার করে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 20 থেকে 22টা মতো কাজু, আর আমরা যে কাপে চা খাই সেই কাপের মাপ করে হাফ কাপ চিনি, সাথে দুটো এলাচও দিয়েছি। এবারে এই তিনটি উপকরণ ফাইনলি গ্রাইন্ড করে নেব। তবে এখানে কাজুটা কিন্তু একেবারেই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর চিনিটাও কিন্তু অবশ্যই আমটা কতটা মিষ্টি সেই আন্দাজ বুঝেই অ্যাড করবে। এদিকে আমের শাঁসটাকেও মিক্সিং জারের মধ্যে নিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। দুধটা আমি আগেই একবার জাল করে রেখেছিলাম। এবারে দুধটা খুব ভালো মতন ফোটাবো। দেখো দুধটা কিন্তু খুব ভালো মতন ফুটে গেছে। এবারে এই দুধের থেকে 6 থেকে 7 চামচ মতো দুধ অন্য একটা পাত্রে তুলে রাখবো। এই 1 লিটার দুধকে অর্ধেক হওয়া পর্যন্ত জাল করে নেব। আর ওই যে বাটিতে আলাদা করে তুলে রাখলাম যে দুধটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গমের ময়দা বা আটা। আটার সাথে দুধটা খুব ভালো মতন মিশিয়ে নেব। এরই মধ্যে মার্কেটে গুঁড়ো দুধের যে 10 টাকাওয়ালা প্যাকেট পাওয়া যায় সেইটাই 2 প্যাকেট অ্যাড করে দিলাম। ওজন হিসেবে বলতে গেলে 40 গ্রাম মতো গুঁড়ো দুধ দিলাম। এবারে এই গুঁড়ো দুধের সাথেও মিশ্রণটাকে খুব ভালো মতন গুলে নেব। এদিকে এই মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। ওদিকে দুধটাও কিন্তু এতক্ষণে ফুটে প্রায় অর্ধেক হয়ে গেছে। এবারে এই দুধের মধ্যে ওই যে কাজু আর চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিচ্ছি। আর এটাকে দুধের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। গুঁড়ো চিনিটা খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পর এবারে গুঁড়ো দুধের যে মিশ্রণটা রেডি করলাম সেইটাই সমস্তটা ঢেলে দেব দুধের মধ্যে। আবারও একবার সমস্ত উপকরণ খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো মতন ফোটাবো। আর এই পর্যায়ে দেখলেই বুঝতে পারবে কুলফির মিশ্রণটা কতটা ঘন হয়ে এসেছে। আর 2 থেকে 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব।
কুলফির মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর একটা বড় মিক্সিং জারের মধ্যে আমের যে পাল্পটা বানিয়েছিলাম সেটাকেই ঢেলে নিচ্ছি। আর এরই সাথে কুলফির যে মিশ্রণটা বানালাম সেটাও অ্যাড করে দিচ্ছি। এবারে আমের সাথে কুলফির এই মিশ্রণটা গ্রাইন্ড করে নেব। সমস্ত উপাদান রেডি করে নেওয়ার পর লাস্টে মিক্সিং জারে এভাবে একবার ঘুরিয়ে নিলে কিন্তু কুলফির মিশ্রণটা একদম স্মুথ হয়। দেখো কুলফির মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে। এবারে আমি এরকম কাগজের গ্লাসের মধ্যে কুলফির মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কুলফির মোল্ডও ব্যবহার করতে পারো। কুলফির মিশ্রণটা সব গ্লাসগুলোতে ঢেলে নিয়ে ওপর থেকে একটা কাগজ দিয়ে তারপর একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। আইসক্রিম বা কুলফির মোল্ডে বানালে এসব করার কিন্তু প্রয়োজন নেই। এবারে এটাকে 7 থেকে 8 ঘন্টার মতো ফ্রিজারে রেখে দিলেই কিন্তু কুলফিটা খুব ভালো মতন জমে যাবে। 8 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি, দেখো কুলফিটা কত পারফেক্টলি সেট হয়েছে। সত্যি বলছি, এটা খেতে অপূর্ব সুন্দর হয়েছিল। তোমরাও আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো। কথা হচ্ছে তাহলে আবার নেক্সট ভিডিওতে। আজ আসি, টাটা।